আসসালাম আলাইকুম, নমস্কার বন্ধুরা। আরবি বর্ষপঞ্জির নবম মাস হলো রমজান। এই মাস মুসলিমদের কাছে অত্যন্ত পবিত্র। রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও খারাপ কাজ করা থেকে বিরত থেকে রোজা পালন করা হয়। এটি আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। রমজানের আরেকটি বড় বৈশিষ্ট্য হল এই মাসে কুরআন নাজিল হয়েছিল। ফলে মাসটি শুধু সিয়াম সাধনার জন্য নয়, বরং কুরআন অধ্যয়ন ও দান সৎকার জন্য বিশেষভাবে পরিচিত। মুসলিমরা এই মাসে নামাজ, তারাবিহ, ইফতার ও সাহরির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করেন। এছাড়া গরিব দুঃখীদের সাহায্যের মাধ্যমে সমাজে এক ধরনের ন্যায্যতা প্রতিষ্ঠার চর্চা দেখা যায়। মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী সাবান মাসের পরেই আসে ramjan mas। সেই হিসাবে আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে রমজানের। ২০২৫ সালের পবিত্র ramjan mas ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারভান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা সিয়াম সাধনা ও ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব কবে বাংলাদেশ ও দুবাইয়ে রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে বাংলাদেশে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন এই মুহূর্তে, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী আরবে বছর গণনা করা হয়। কবে কোন মাসে শুরু হবে তা চাঁদ দেখার উপর নির্ভর করে। আর এই কারণে প্রতি বছর রমজানের সময়ও পরিবর্তন হয়। রমজানের চাঁদ দেখে যাওয়ার পর ওই দিন রাতেই তারাবির নামাজ পড়েন মুসলিমরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র ramjan mas শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যা রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেই হিসাবে ১ মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। সেই হিসাবে ২০২৫ সালের রোজার ঈদ পালন করা হবে ৩০শে মার্চ।
পৃথিবীর অনেক দেশে এখনও খালি চোখে চাঁদ দেখাকেই প্রাধান্য দেওয়া হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু দেশে গণনার উপর ভিত্তি করে রমজান শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সেসব দেশে খালি চোখে চাঁদ দেখার জন্য অপেক্ষা করা হয় না। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।